আমার সব পছন্দের ফুলগুলির মধ্যে একটি ফুল হলো করন ফুল, যার বীজ আমি Amazon থেকে কিনেছি। তারই ছোট একটি review করে দেখাবো। এবার আমি প্যাকেটটি কেটে দেখাবো যে বীজগুলি কেমন দেখতে হয়। দেখুন আপনারা, বীজগুলি কতটা এরকম দেখতে হয়। এবার আমি এরকম ধরনের একটি ছোট টব নেব। এর মধ্যে একদমই ভিজে কোকোপিট ও প্যারালাইটের মিশ্রণটি দিয়ে দেব। আর অল্প একটু বীজ নিয়ে এর ওপর ছড়িয়ে দেব। আবারও ভিজে কোকোপিট ও প্যারালাইটের মিশ্রণ দিয়ে বীজগুলিকে ঢাকা দিয়ে দেব। তবে ওপরের আবরণটা অবশ্যই যেন পাতলা থাকে। এইভাবে বাকিগুলোকে সাজিয়ে নিয়ে একদমই ছায়া অন্ধকারযুক্ত স্থানে রেখে দেব।